2011 সালের ভারতবর্ষের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন। তার আগে নির্বাচনী এজেন্ডায় ছিল এক ফোঁটা রক্তের অভাবে একটা মানুষেরও মৃত্যু হবে না, এই স্লোগানকে সামনে রেখে আজ নয়, 1998 সালে তৃণমূল গঠন হওয়ার পর থেকে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এবং তারকেশ্বরের বিধায়ক এবং টিডিএর চেয়ারম্যান হিসাবে 14ই আগস্ট পতাকা উত্তোলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জ্ঞানী গুণীদের বরণ করে নেয়া, মেম্বার সদস্য থেকে আরম্ভ করে সকলকে বরণ করে এবং হাজার হাজার মানুষ আজকে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এখানে উপস্থিত হয়েছেন। সেই জায়গায় ওনার বার্তা, তৃণমূল কংগ্রেসের সেই বার্তা, এক ফোঁটা রক্তের অভাবে একটা মানুষেরও মৃত্যু হবে না, এটাকে সাক্ষী রেখে আজকে রামেন্দু সিংহ রায় যে সংগঠনের মধ্য দিয়ে আজকে এই জায়গায় উঠে এসেছে। আজকে যেভাবে কেন্দ্রীয় সরকার আজকে বাংলা ও বাঙালিদের উপরে যে অত্যাচার চালু করেছে, আজকে বাংলার বাইরে যে রাজ্যগুলো ডবল ইঞ্জিনের সরকার আছে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তার বিরুদ্ধে ভারতবর্ষের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় বলেছেন, যদি একটা মানুষেরও ভোটার লিস্ট থেকে নাম বাদ যায় তাহলে কিন্তু আমরা নির্বাচন কমিশনারকে আমরা ছাড়ব না। ঠিক তেমনি আমার নেতা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় এই আরামবাগ সাংগঠনিক জেলার মধ্য দিয়ে তিনিও ঘোষণা করেছেন, আমাদের ব্লকের বিভিন্ন প্রান্তে আমরা অক্ষরে অক্ষরে পালন করব, কারণ একটা মানুষেরও নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। যদি বাদ দিতে হয়, 2024 সালের যে নির্বাচন হয়েছে, ভারত সরকারের নির্বাচন, আজকে যারা ক্ষমতায় বসে আছে সেই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে নতুন করে ভোটার লিস্ট তৈরি করে সেই ভোটার লিস্টের মধ্য দিয়ে তারা যাক। প্রদীপ সিংহ রায়, সভাপতি, তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
আজ আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রদ্ধেয় রামেন্দু সিংহ রায়ের আহ্বানে আজকে এক মহতী রক্তদান শিবির চলছে। আমরা আজকে প্রত্যেকে এখানে সমবেত হয়েছি। আমাদের সকলের প্রিয় দাদা রামেন্দু সিংহ রায় উনি ডেকেছেন। আমরা প্রত্যেক বছরই আসি 14ই আগস্ট স্বাধীনতার প্রাক্কালে। আগের দিনটাতেই ঠিক আমাদের বিধায়ক সাহেব, সাংগঠনিক জেলার সভাপতি, আজকে এই মহতী রক্তদান শিবির সারাদিন চলবে, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর রাত্রে মিড নাইট আমাদের 12টার সময় স্বাধীনতা পতাকা উত্তোলন হবে। তো এই দিনটা আমরা গর্বের সঙ্গে পালন করি। আমরা আজকে উপস্থিত হয়েছি প্রত্যেকে এখানে তৃণমূল কংগ্রেসের সৈনিক।
আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার যে উন্নয়ন, তার সঙ্গে যে এই তৃণমূল কংগ্রেসের কর্মীদের যে একটা রক্তদান শিবির করার যে একটা প্রচেষ্টা উনি তৈরি করে দিয়েছেন। বিগত 34 বছর আগে যে একটা শাসক দল 2011 সালের আগে 34 বছর এই পশ্চিম বাংলাকে শাসন করেছিল, শাসনের বদলে শোষণ আর মানুষের রক্ত নিয়ে রক্তের হোলি খেলা তৈরি করেছিল। আজকের এই আমাদের সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহরায় রক্তের বন্ধনে সকলকে আবদ্ধ করেছেন। আজকে কোনো মুমূর্ষু রোগী যদি হসপিটালে রক্তের অভাবে তার প্রাণহানি হওয়ার আশঙ্কা আসে, সেই রকম পরিস্থিতিতে এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে কার্ড আমরা সেই মুমূর্ষু রোগীদের কাছে পৌঁছে দিতে পারি। এই শিক্ষা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন। এখন বাংলায় যে পরিস্থিতি চলছে, বাংলা তথা গোটা ভারতবর্ষে যে কেন্দ্রের একটা সরকার, যে সরকারটাকে পরিচালনা করছে বিজেপি নামক একটা দল, আজকে দেখুন এই বাংলা বাঙালিদের উপর যে অত্যাচার, আমাদের এই পশ্চিমবাংলার যারা বাংলাভাষী মানুষ, হরিয়ানা, পাঞ্জাব, মহারাষ্ট্র, যেখানে তারা কাজের সূত্রে আছে, তাদের বাংলা ভাষা বলার জন্য তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। আজকে কিন্তু এই রক্তদান শিবিরের মঞ্চ থেকে আমরা কিন্তু ওই সরকারকে ধিক্কার জানাই, ওই বিজেপি দলকে ধিক্কার জানাই যারা আমাদের বাংলা ভাষাকে অবমাননা করে। যে ভাষাতে আমরা প্রথম কথা বলতে শিখেছি, আমরা মাকে ডাকতে শিখেছি, যে ভাষাতে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছেন, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম ধ্বনি, যেটা দিয়ে আমাদের স্বাধীনতা সংগ্রামী বন্দে মাতরম ধ্বনি তুলে এই ভারতবর্ষকে স্বাধীনতার পথে আনার জন্য ডাক দিয়েছিলেন। অনেক বাঙালি এই ভারতবর্ষের স্বাধীনতাকে আনার জন্য তারা প্রাণ বলিদান দিয়েছেন। আজকের দিনে আমরা সেই ভারতবর্ষের যে গৌর সন্তান, তাদেরকে আমরা স্মরণ করি। আর এই মহতি রক্তদান যে শিবির, আমরা জানি blood is thicker than water, জলের থেকে রক্তের ঘনত্ব বেশি। আজকে রামেন্দু সিংহরায় এই এলাকার মানুষ সহ তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে এই বার্তা দিলেন, বা তৃণমূল কংগ্রেসের কর্মীদের বার্তা দিলেন যে আমরা প্রত্যেকে এই রক্তের ঘনত্বের মতো আমাদের মধ্যে ঘনত্ব তৈরি করে ওই যে স্বৈরাচারী শাসক দল কেন্দ্রে আছে, আর আমাদের বাংলায় যে এসআইআর চালু করার জন্য নির্বাচন কমিশনারকে নির্দেশ দিয়ে বাংলাকে তার চিঠি ধরানো হয়েছে যে পশ্চিমবাংলাতেও এসআইআর হবে, তাতে কিন্তু আমরা প্রত্যেকে একত্রিত হয়ে এই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো, রামেন্দু সিংহ রায়ের সাথে থাকবো।
নাম কৃষ্ণা অধিকারী, সভাপতি তারকেশ্বর পঞ্চায়েত সমিতি, তারকেশ্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
হ্যাঁ, আমরা এই নিয়ে সেই দিনই প্রতিবাদ করেছি। আরামবাগের রাজপথে দাঁড়িয়ে আমরা মহিলারা ছিলাম, আমরা সবাই প্রতিবাদ করেছি যে আমাদের, বিশেষত আমাদের আরামবাগ লোকসভার যে এমপি সম্মানীয় মিতালি বাগ মহাশয়, উনি ওখানে উপস্থিত ছিলেন। আমাদের সাংসদ মহুয়া মৈত্র উনিও অসুস্থ হয়েছিলেন। তো এটা তো সাম্প্রদায়িক বিজেপি দলের যে সরকার চলছে, এটা ওদের যেমন দল তেমন সরকার, সবসময় মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করে। সেক্ষেত্রে এসআইআর করে মানুষকে যে বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে, তার জন্যই প্রতিবাদ করতে আমাদের এমপিরা ওখানে গিয়েছিলেন, তাদের ওপর অত্যাচার করা হয়েছে। আমরা এর তীব্র ধিক্কার জানাই। আমরা বিশেষত মহিলা হয়ে মহিলা সাংসদদের ওপরে যে অত্যাচার করা হয়েছে আমরা প্রতিবাদ জানাই এবং আমাদের এই আন্দোলন চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এই আন্দোলন চলবে। আমি কাকলি রায় ব্যানার্জি, সহসভাপতি, আরামবাগ পঞ্চায়েত সমিতি।
এটা 1998 সাল থেকে আমি এই রক্তদান শিবিরটা 14ই আগস্ট করে থাকি এবং 14ই আগস্ট রক্তদান শিবিরের পর সন্ধ্যাবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর রাত 12টায় জাতীয় পতাকা উত্তোলন এটা করা হয়। আজকে 2025 সেই 14ই আগস্ট, এই 14ই আগস্টে আজকে আমরা রক্তদানের অ্যারেঞ্জ করেছিলাম। 413 জন মোট রক্তদাতা রক্ত দিলেন। আরামবাগ জেলা এবং পার্শ্ববর্তী জেলার শ্রীরামপুর, হুগলির অসীমা পাত্রও এসেছিল। রক্ত অতি মূল্যবান একটা জিনিস, মানুষের প্রাণ বাঁচানোর ক্ষেত্রে এটা প্রয়োজন। সেই রক্তের যোগান যাতে থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী এটা বারবার আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বলেন। তো সেটাও একটা দিক রক্ষা মানুষের প্রাণ বাঁচানোর জন্যে। তার সাথে সাথে বর্তমানে যে পরিস্থিতি, কেন্দ্রীয় সরকার এবং আমাদের ভারতীয় নির্বাচন কমিশনার যেভাবে একটা এসআইআরের মাধ্যমে অস্থির পরিস্থিতি সৃষ্টি করেছে, সেই পরিস্থিতি মোকাবিলা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথে নেমেছেন এবং আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে। লোকসভাতে তার প্রতিরোধ, প্রতিবাদ চলছে, ঠিক তেমনি বাংলার বুকেতেও যাতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সমস্ত মানুষের পাশে পৌঁছে মানুষকে সংগঠিত করতে পারে, এই এসআইআরের কুফল কি হতে পারে সেই বিষয়ে যদি সচেতন করে তুলতে পারে, বাংলা, বাঙালি, বাংলা ভাষার ওপর বিজেপি শাসিত রাজ্যে যেভাবে অত্যাচার চলছে তার বিরুদ্ধে যদি জনমত গঠন করা যায়, 2026-এ পশ্চিমবাংলায় 250-র ওপর সিট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর পদে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্মীদেরকে আরও উজ্জীবিত করা হলো। আগামীকাল সকালে জাতীয় পতাকা সসম্মানের সাথে তুলে যে বীর সন্তানরা নিজেদের জীবন দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন করে শপথ নিতে হবে 2026-এ এই বাংলায় যাতে বিজেপি একটা সিটও না পায়, তার জন্যে কর্মীদেরকে উজ্জীবিত করা হলো।